আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর প্রাচীনতম ধর্ম কোনটি? অনেকেই ভাবেন ইসলাম অনেক পুরনো, আবার কেউ বলেন হিন্দু ধর্মই সবচেয়ে প্রাচীন। কিন্তু ইতিহাস, পুরাণ এবং বিজ্ঞান কি বলে? আজকের ভিডিওতে আমরা জানব ইতিহাসের চমকপ্রদ সত্য, যা হয়তো অনেকের কাছেই নতুন এবং অবাক করা। ১. ধর্মের সংজ্ঞা এবং প্রাচীনত্ব। প্রথমেই বুঝে নেওয়া যাক ধর্ম কি। ধর্ম মানে শুধু ঈশ্বরের প্রতি বিশ্বাস নয়, এটি হল মানুষের জীবনের নীতি, আচার অনুষ্ঠান, বিশ্বাস ও মানসিকতার সমষ্টি। প্রাচীন ইতিহাস বলছে, মানব সভ্যতা শুরু হয়েছিল প্রায় 10,000 বছর আগে। সেই সময় থেকে মানুষের মধ্যে ধর্মীয় ধারণা জন্ম নেয়, প্রকৃতি, আকাশ, সূর্য, চন্দ্র এবং জীবনের রহস্য নিয়ে। হিন্দু ধর্ম বা ভারতীয় ধর্মের ইতিহাস অনেক প্রাচীন। বৈদিক যুগ প্রায় 1500 খ্রিস্টপূর্বাব্দে শুরু হলেও এর আগের হরাপ্পা সভ্যতা ও সিন্ধু সভ্যতা প্রমাণ করে যে মানুষ প্রায় 5000 বছর আগে থেকেই ধর্মচর্চা করছিল। অন্যদিকে ইসলাম, যা আজকের মুসলিম ধর্ম, শুরু হয় সপ্তম শতকে হিজরি অনুযায়ী। কিন্তু ইসলামও বলছে আল্লাহর বাণী সবসময় পৃথিবীতে এসেছে, যেমন আদম, নূহ, ইব্রাহিম, মুসা ও ঈসা, এরা সবাই আল্লাহর নবী ছিলেন। এখানেই একটি দার্শনিক প্রশ্ন জন্ম নেয়, প্রাচীনতার দিক দিয়ে কোন ধর্মটি সত্যিই পুরনো বলা যায়? ২. হিন্দু ধর্মের প্রাচীন ঐতিহ্য। হিন্দু ধর্মের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল অবিচ্ছিন্ন ঐতিহ্য এবং প্রাকৃতিক আচার অনুষ্ঠান। হিন্দু ধর্মে বেদ, উপনিষদ, পুরাণ, ধর্মশাস্ত্র রয়েছে যা হাজার হাজার বছর ধরে সংরক্ষিত। এই ধর্ম প্রাচীন মানুষকে প্রাকৃতিক শক্তি, সূর্য, নদী, অগ্নি, চন্দ্র এবং বিভিন্ন দেবতার মাধ্যমে জীবনযাপন শেখায়। কেবল ধর্ম নয়, হিন্দু ধর্ম যোগ, ধ্যান, আচার এবং নৈতিক শিক্ষার মাধ্যমে মানুষের মানসিক শান্তি দেয়। পুরাণে বলা হয়েছে, যথাযথ ধর্ম অনন্তকাল ধরে চলে। এমনকি আধুনিক বিজ্ঞানও অনেক হিন্দু ধর্মীয় ধারণাকে সমর্থন করে। উদাহরণস্বরূপ, যোগ ও ধ্যানের বিজ্ঞান আজকের নিউরোসায়েন্সে প্রমাণিত হয়েছে। ৩. ইসলাম এবং তার ইতিহাস। ইসলাম ধর্মের ভিত্তি হল মোহাম্মদ শাহ এর বাণী, যা কোরআন শরীফে লিপিবদ্ধ। ইসলাম প্রধানত একেশ্বরবাদ, নৈতিকতা এবং সামাজিক ন্যায়ের ওপর ভিত্তি করে। ইসলাম বলছে, প্রাচীন নবী সম্প্রদায়ও একই আল্লাহর নির্দেশ মানতেন। অর্থাৎ ইসলাম নিজেকে প্রাচীন ধর্মের ধারাবাহিকতার অংশ বলে বিবেচনা করে। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হল, ইসলাম নতুন সমাজের জন্য একটি সংস্কারমূলক ধর্ম। তখনকার আরব সমাজে নৈতিক ও সামাজিক দুর্নীতি ছিল, আর ইসলাম সেই সমাজে নৈতিকতা, বিচার এবং মানবাধিকার প্রতিষ্ঠার চেষ্টা করেছিল।
৪. ইতিহাসের প্রমাণ। ইতিহাস ও প্রত্নতত্ত্ব প্রমাণ করে। হরপ্পা সভ্যতা ২৫০০ খ্রিস্টপূর্বাব্দে সিন্ধু নদী তীরে বসবাসকারী মানুষ প্রাকৃতিক দেবতাকে পূজত। বেদসমূহ ১৫০০ খ্রিস্টপূর্বাব্দে রচিত, যা ধর্মীয়, নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা দেয়। অন্যদিকে ইসলাম ধর্মের ঐতিহাসিক সূত্রগুলো প্রায় সপ্তম শতকে শুরু। তবে ইসলাম নিজেকে আদিপর্ব থেকে নবীজির বাণী পর্যন্ত ধারাবাহিকতা দেখায়। অতএব প্রকৃত প্রাচীনতা বললে হিন্দু ধর্মকে প্রাচীনতম বলা যায়, কিন্তু নবী ও ঈশ্বরের দিক থেকে ইসলামও প্রাচীন। ৫. দর্শনীয় দিক। প্রাচীন ধর্ম মানে শুধুই সময় নয়, এটি হল মানব জীবনের নৈতিকতা, মনোবিজ্ঞান এবং আধ্যাত্মিকতা। হিন্দু ধর্ম মানুষকে ধ্যান, যোগ, প্রকৃতি ও জীবনের রহস্য শেখায়। ইসলাম মানুষকে ন্যায়, ভ্রাতৃত্ব, দান এবং আল্লাহর ভয় শেখায়। একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, ধর্মের মূল উদ্দেশ্য হল মানুষের জীবনকে সুন্দর করা, নৈতিকতা ও শান্তি প্রতিষ্ঠা করা। ৬. সমাপনী বক্তব্য। তাহলে প্রশ্ন হল, হিন্দু' না ইসলাম, কোনটি প্রাচীন? ইতিহাস অনুযায়ী হিন্দু ধর্ম প্রাচীনতম। আধ্যাত্মিক ধারার দিক থেকে ইসলামও প্রাচীন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, আমরা কোন ধর্ম গ্রহণ করি তা আমাদের নৈতিকতা, জীবনযাপন ও আধ্যাত্মিক শান্তি বৃদ্ধিতে সাহায্য করে। সবশেষে, আমাদের উচিত ধর্মকে প্রতিযোগিতার দৃষ্টিকোণ থেকে না দেখে মানুষের জীবনকে সমৃদ্ধ করার মাধ্যম হিসেবে দেখা। আপনি কি জানেন, প্রাচীন ধর্মের শিক্ষাগুলো আজও আমাদের আধুনিক জীবনে কার্যকর হতে পারে? ভবিষ্যতে আমি এই দুই ধর্মের সবচেয়ে চমকপ্রদ এবং অজানা তথ্য নিয়ে আরও একটি ভিডিও আনব। তাই অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুর সঙ্গে। আর হ্যাঁ, কমেন্টে লিখে জানান আপনার কাছে কোন ধর্মের শিক্ষা সবচেয়ে প্রভাবশালী। ধন্যবাদ।